বাবা, আমার জন্য চকলেট এনেছো?
এই নাও।
Yes, thank you. কাল ছুটি, আর আজকে আমরা কিন্তু অনেক মজা করব।
ঠিক আছে, তাহলে বাবা একটু ফ্রেশ হয়ে আসি।
আচ্ছা বাবা, চলো একটা গেম খেলি।
টায়ার্ড লাগছে মা।
তাহলে একটা গল্প শোনাও।
ওকে শোনো, আজকে তোমাকে অ্যামাজনিয়ার একটা গল্প শোনাবো।
অ্যামাজোনিয়াকে?
ওটা বিস্ময়কর দারুণ একটা শহর।
আচ্ছা।
ওখানে নারীদেরকে সবাই সম্মান করত, নারীরাও ছিল স্বাধীন। সব থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে সবাই একসাথে মিলেমিশে কাজ করত এবং সব সমস্যার সমাধানও একসাথে করত। সেজন্যেই ওদেরকে বলতো কিংডম অফ হ্যাপিনেস। আর তাই তো আশপাশের সকল রাজ্য ওদেরকে আইডল মানত।
তারপর?
বুঝেছ?
হ্যাঁ।
এই আমাকে এক কাপ চা দাও না প্লিজ।
দিচ্ছি।
আচ্ছা বাবা, আমিও যখন বড় হয়ে যাব আমাকেও কি সব ঘরের কাজ একাই করতে হবে?
কেন? তুমি কেন ঘরের কাজ সব করবে? তুমি তো ডাক্তার হবে।
তাহলে মাকে কেন ঘরে বাইরে সব কাজ একাই করতে হয়? ইস, সবকিছু যদি অ্যামাজোনিয়ার মতন হতো তাহলে খুব ভালো হতো।
চলো।
কি, তোমাদের গল্প শেষ?
না, আগে তোমাকে হেল্প করি, তারপর তিনজন মিলে একসাথে বসে গল্প করব।
হ্যাঁ।
এই না।
Thank you.
অন্যান্য কাজের পাশাপাশি সপ্তাহে একজন নারী শুধুমাত্র খাবার তৈরি ও ঘরের আনুষঙ্গিক কাজে আনুমানিক চল্লিশ ঘন্টার বেশি সময় ব্যয় করে। আসুন ফুয়েল করি নিজের মেন্টালিটি, ঘরের কাজে হাত বাড়াই, সম্পর্কের গভীরতা বাড়াই।